আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে আমি এমন একটি স্টেশনে আসি যেটা হচ্ছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন। তো আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না যে এটি কোন স্টেশন। তো আমি রয়েছি বাংলাদেশের কুষ্টিয়া জেলার জগতি রেল স্টেশনে। তা এটি হচ্ছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন। তো আপনারা এখন দেখাবো যে বাংলাদেশের প্রথম রেল স্টেশনের বর্তমান অবস্থা এবং মানে পরিবেশটা কি রয়েছে। যে এটি বাংলাদেশের প্রথম রেল স্টেশন, কিন্তু এর পরিবেশটা দেখলে আপনার মাথা পুরা ঘুরে যাবে যে এর প্রথম রেল স্টেশন অনুযায়ী এর অবস্থা এখন কেমন। আমার পিছনে যে স্টেশনটা দেখছেন এটি হচ্ছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন, যেটা হচ্ছে দোতলা বিশিষ্ট একটি স্টেশন। আপনারা দেখছেন যে এই যে পিছনে একটা লাইন চলে গেছে, এটা হচ্ছে তখনকার সময় একটা গুদাম, এখানে কিন্তু মালপাতি নামানো হতো সেই লাইন এটা। আর ওই সাইডে চলে গিয়েছে হচ্ছে ট্রেন লাইন। এই জগতি রেল স্টেশন বাংলাদেশের প্রথম রেল স্টেশন হইলেও বর্তমানে এটি বাংলাদেশের সবচেয়ে অবহেলিত রেল স্টেশন। তো এখন আপনাদের দেখাবো যে এই জগতি রেল স্টেশনের ভেতরের কী অবস্থা, বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে এই রেল স্টেশন। তো রেল স্টেশনটি আপনারা দেখছেন পিছনে দোতলা বিশিষ্ট। তো আপনাদের এখন দেখাবো যে এই ভিতরে কি রয়েছে, কেমন রয়েছে এই বর্তমানে এই রেল স্টেশনটির ভিতরে। চলুন দেখা যাক। তখনকার সময় এই স্টেশন যখন সচল ছিল, তো এটা কিন্তু ছিল তখনকার সময় স্টেশন মাস্টারের কক্ষ এবং এটা কিন্তু ছিল অফিস কক্ষ। এখনও কিন্তু লেখা রয়েছে, আপনারা দেখছেন এটা ছিল অফিস কক্ষ তালামারা, এবং এটা হচ্ছে স্টেশন মাস্টারের রুম। আর
তো এখন আমরা দেখব এই জগতি রেল স্টেশনের ভিতরের অবস্থা কেমন। তো আপনারা দেখছেন কিছু জানালা আছে এবং কিছু জানালার পাল্লা কিন্তু একবারেই ভাঙ্গা। তো আপনারা দেখছেন সামনে দুইটা জানালা কিন্তু একেবারেই নেই। আর ভেতরের অবস্থা দেখুন যে দরজা ভাঙ্গা। আর ছাদের দিকে লক্ষ্য করলে দেখবেন যে একবারে কিন্তু প্রায় ভেঙে পড়ে যাবে কিছুদিনের মধ্যেই হয়তো। আর ভেতরে দেখুন যে অবস্থাটা কি হয়েছে। আর এটা হচ্ছে অন্য কক্ষ, এখানে অনেকগুলো পাইপ রেখে দিয়েছে হয়তো আগেকার। আর এটা হচ্ছে তখনকার জগতি রেল স্টেশনের মেল এবং লোকাল ট্রেনের সময়সূচি। এটা হচ্ছে রাজশাহী খুলনা রুটের একটি সময়সূচি। আপনারা দেখছেন আজিমনগর, আব্দুলপুর, সান্তাহার এবং পার্বতীপুর স্টেশনের নাম উল্লেখ রয়েছে। আর এটাই ছিল হচ্ছে কাউন্টার। আর এইদিকে রয়েছে হচ্ছে জগতি থেকে গোয়ালন্দ ঘাট রুটের যে সকল ট্রেন দেখছেন, নকশিকাঁথা এবং মধুমতি এক্সপ্রেস ট্রেনের এখানে সময়সূচি দেওয়া আছে।
উইকিপিডিয়া অনুযায়ী এই কুষ্টিয়ার জগতি রেল স্টেশনটি চালু করা হয় আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর। তো এই জগতি রেল স্টেশন থেকে তখন ভারতের শিয়ালদহ রেল স্টেশন পর্যন্ত কিন্তু এই রেল লাইনটি সংযোজন করা হয়। তো বর্তমানে এই জগতি রেল স্টেশন দিয়ে মোট ছয় জোড়া ট্রেন চললেও শুধুমাত্র একটি লোকাল ট্রেনই এখানে স্টপেজ পায়। তা ছয় জোড়া ট্রেনের মধ্যে এই জগতি রেল স্টেশন দিয়ে চারটি আন্তনগর ট্রেন এবং দুইটি দুটি লোকাল ট্রেন চলাচল করে। তো আন্তনগর ট্রেনের মধ্যে রয়েছে Sundarban express, Benapole express, Tungipara express এবং মধুমতি এক্সপ্রেস ট্রেনটি, এবং লোকাল ট্রেন দুটির মধ্যে রয়েছে নকশিকাঁথা কমিউটার এবং লোকাল শাটেল ট্রেন।
তো এখন আপনাদের দেখাবো যে এই বাংলাদেশের প্রথম রেল স্টেশন দিয়ে যখন ঢাকা এবং খুলনা রুটের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি যখন থ্রু পার যায় তো দেখতে কেমন। এই অপূর্ব সৌন্দর্য ভরপুর কুষ্টিয়ার এই জগতি রেল স্টেশন আপনারা তো দেখলেনই কি জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। তো এটি বাংলাদেশের প্রথম রেল স্টেশন হইলেও এটি কিন্তু বাংলাদেশের বর্তমানে সবচেয়ে অবহেলিত রেল স্টেশনের মধ্যে একটি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।